আমাদের খামারে নতুন অতিথি নিয়ে আসলাম আজ। আসসালামু আলাইকুম, welcome to Sikdar agro. এই গরুটি আজকে আমরা আমাদের খামারের জন্য কিনে রাখলাম। মূলত আমাদের গ্রামের ব্যাপারীরা এই গরুটি কিনে এনেছিল, তাদের থেকে আমরা গরুটি রেখে দিলাম। এই গরুটি আমরা মাত্র চার মাস আমাদের খামারে লালন পালন করব। চার মাস লালন পালন করার পরে ওকে বিক্রি করে দেব। ওর গায়ে এখন যে মাংস আছে, চার মাস লালন পালন করে এই মাংস আমরা ডাবল করে ফেলবো ইনশাল্লাহ, তারপর ওকে বিক্রি করব। ওর গায়ে এখন মাংস আছে মূলত আড়াই মণ। চার মাস লালন পালন করব আমরা ইনশাল্লাহ, ওকে পাঁচ মণ করে বিক্রি করব। আপনারা অনেকেই মোটাতাজাকরণ পদ্ধতিতে গরু পালন করতে চান। আপনারা অনেকেই জানেন না কোন বয়সী গরু লালন পালন করলে বেশি মোটা তাজা হয়। আপনি যদি আপনার খামারে গরু লালন পালন করে মোটা তাজা পদ্ধতিতে গরু বিক্রি করতে চান, তাহলে আপনি বেশি বৃদ্ধ গরু কিনতে পারবেন না এবং বেশি কম বয়স্ক গরুও কিনতে পারবেন না। অতি শীঘ্রই গোছ বৃদ্ধি করার জন্য আপনার খামারের জন্য আপনাকে সিলেক্ট করতে হবে দুই দাঁতের গরু। আপনি যদি আপনার খামারের জন্য দুই দাঁতের গরু সিলেক্ট করেন, তাহলে ওই গরুটি খুবই তাড়াতাড়ি মাংস বৃদ্ধি পাবে এবং ওকে ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। আমি আপনাদের সবসময় বলি, আপনারা যদি নতুন খামারি হয়ে থাকেন, আপনার খামারে গরু মোটাতাজাকরণ পদ্ধতিতে গরু লালন পালন করতে চান, তাহলে দুই দাঁতের গরু সিলেক্ট করবেন। আপনি যদি দুই দাঁতের গরু সিলেক্ট করেন, তাহলে ওই গরুটি তাড়াতাড়ি মাংস বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এই গরুটি আমরা আড়াই মণ কালি করে এনেছি সত্তর হাজার টাকা দিয়ে। ইনশাল্লাহ চার মাস পরে ওকে পাঁচ থেকে ছয় মণ বানিয়ে বিক্রি করব। আপনাদের একটা কথা বলি, আপনারা কখনো আপনাদের খামারের জন্য বেশি বৃদ্ধ গরু সিলেক্ট করবেন না, তাহলে অনেক বিপদের সম্মুখীন হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।